এক মিনিটে আপনারা চোখ বুলিয়ে দেখে নিন আপনার দরকারি কোনো টুলস এখানে আছে কিনা। আমাদের এখানে রেকে যে টুলসগুলো আছে এগুলো খুবই ইম্পর্টেন্ট এবং খুব কাজের টুলসগুলো। একসাথে আপনারা এক মিনিটের ভিডিওতে এত টুলস আপনারা আগে কোনো ভিডিওতে মনে হয় দেখেননি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং এখানে আপনারা কোন টুলসটা আপনারা ব্যবহার করেন আমাদেরকে জানাবেন। এখানে কিন্তু সবগুলোই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির টুলসগুলো, বাসা, ইন্ডাস্ট্রি, মিল, ফ্যাক্টরি সব জায়গায় ব্যবহার করার জন্য এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডাস্ট্রিয়াল টুল। ব্র্যান্ড হচ্ছে ইনকো, আর ইনকো হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, আপনারা অনেকেই জানেন, অনেকে ব্যবহার করেন বা আমার কাছ থেকে অনেকেই অর্ডার দিচ্ছেন ইনকো ব্র্যান্ডের। সো এই ভিডিওতে আপনারা যে যে টুলসগুলো দেখতেছেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনারা কোন টুলসটা ব্যবহার করে থাকেন, এবং আমাদের ভিডিওতেও লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলেও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে আমরা নতুন ইউজার, আমরা নতুন ভিডিও তৈরি করতেছি, অনেক সময় আমাদের ভুল ত্রুটি থাকতে পারে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।